আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি বানাচ্ছি মোগলাই পরোটা, তার জন্য দো করে নিচ্ছি। পানি মানে ঠান্ডা পানি, নর্মাল রুম টেম্পারেচারে রাখা যে নর্মাল পানি, সেই পানিটার সাথে জাস্ট একটু লবণ দিয়ে আটাটা মাখাই নিয়েছি। পরিমাণ মতো পানি দিবেন যতটুকু লাগে। তো এখানে আমি যতগুলো করব সেগুলো ভাগ ভাগ করে নিচ্ছি। তো আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা হবে আর কি টোটাল। তো ছয়টা আর কি করে নিলাম, গোল করে নিলাম। আর এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা, বোম্বাই মরিচ, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব এখানে লবণ পরিমাণ মতো। তারপর সুন্দর করে এই যে হাত দিয়ে এরকম করে মাখিয়ে নিব। দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এখানে মাখানোটার। আপনারা চাইলে পেঁয়াজ কুচি আরও কমিয়ে দিতে পারেন, বাড়াই দিতে পারেন। আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি। এখানে তিনটা বা চারটা ডিম অ্যাড করতে পারবেন আপনারা, যতগুলো লাগে আর কি। আপনার মনে হবে যতটা বেশি দিবেন অতটাই তো ভালো লাগবে। এই যে আমি এখন ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে তারপর সুন্দর করে এই যে করে নিয়েছি। এটাকে খুব বেশি পাতলা রাখি নাই, পেঁয়াজটা দিয়ে ঘন বানাই না, কারণ হলো গিয়ে পাতলা রাখলে পানির মতো একদম পড়ে যাবে মনে হচ্ছে এরকম। আর এটা না, এই যে পেঁয়াজ দিয়ে ভরে ফেলছি, এখন আর পড়ার কোনো চান্স নেই, আপনি যেরকম দিবেন ওরকমই থাকবে। তো এটাকে আমি একটু জাস্ট ফেটাই নিয়ে যে আটা দিয়ে নিচ্ছি আগেই, কারণ আমার হাতেও পানি আছে, তারপরে গোলায়ও তো এমন একটা ই না, পানি থাকবে, তো সেজন্য আটা দিয়ে সুন্দর করে বেলে নিব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আমি আটা দিয়েই বেলবো। পরোটার মতো জাস্ট ভাজ করে নেবো এটাকে। এই যে পরোটার আমি এটা ভাজ করেছি, এখন আমি বিসমিল্লাহ বলে এখানে যে পুরটা দিব মোমলাইয়ের সেটা দিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু পুরটা এরকমই বানানো হয়, আপনারা খেয়াল করছেন কিনা।
আম্মু কি বানাও?
পরোটা, মোমলাই পরোটা বানাচ্ছি, তুমি খাবা?
কেমন বলতে আমি তো খাই না কখনো।
কখনো খাও না এই পরোটা? অনেক মজা এই পরোটা। জাস্ট একটু ভেজে ফেললে এখন খাওয়া যাবে, রেডি আমার পরোটা। না, এই ভাজটা নিচের দিকে যাবে এরকম, বিসমিল্লাহ আমি দিয়ে দিচ্ছি। এটা নিচের দিকে যাবে ভাজার সময়, মানে এটা নিচে দিলে আপনার ই হওয়ার চান্স নাই। খুলে রান্নাঘর বানানো যায় না, ছোট্ট একটু চুলার মধ্যে ল্যাম্প দিয়ে বড় করে পাতলা করে বেলে, এগুলো অনেক পাতলা করে বেলতে হয়।
এই যে আমি একটা মোমলা ভেজে নিয়েছি, এখানে একটা বানাচ্ছি। তো আমি যেটা ভেজে নিয়েছি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। গরম, প্রচণ্ড গরম। এই যে দেখেন ভিতরে সিদ্ধ হয়েছে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখেন কাছ থেকে দেখেন অনেক গরম, তাই আমি ধরতে পারতেছে না। ইয়াম্মি।